এত পাতলা কাজ কে করছেন? নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে।
obaidul quader, আজকে তোমার স্ত্রী হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছে।
কেউ না কেউ এখানে মারা যাবেন, এটা 100% শিওর। আপনি দেখেন অবস্থাটা দেখেন।
এবং এগুলোর ব্যাপারে এখন থেকে আমি সব জায়গায় যাব।
বাংলাদেশে এরকম কন্ট্রাক্টারি করবে আর দুর্নীতি হবে না, এটা তো হইতেই পারে না।
মহাসড়কের ৯ কিলোমিটার অংশ সংস্কারের ৬ মাসেই ফের নাজুক অবস্থা।
ডিভাইডারের যে এই জিনিসগুলা এত পাতলা রোড কে করা হয়েছে, নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
এইসব অপকর্মের জন্যই দুর্ভোগ বেড়ে গেছে।
তার সদুত্তর নেই ঠিকাদারি প্রতিষ্ঠানের। লাপাত্তা ঠিকাদারি প্রতিষ্ঠান।
আমাদের দেশে রাস্তা নির্মাণ কাজে বাজেট হয় অনেক বেশি, কিন্তু তার মধ্যে থেকে অনেকেই দুর্নীতি করে, তার মধ্যে থেকে অনেক টাকা দুর্নীতি করে যাচ্ছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ কথা তুলে ধরলেন ব্যারিস্টার সুমন ভাই। চলুন আপনাকে তার ভিডিওটি দেখে আসি।
এত পাতলা কাজ কে করছেন? নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে।
obaidul quader, আজকে তোমার স্ত্রী হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছে।
কেউ না কেউ এখানে মারা যাবেন, এটা 100% শিওর। আপনি দেখেন অবস্থাটা দেখেন।
এবং এগুলোর ব্যাপারে এখন থেকে আমি সব জায়গায় যাব।
বাংলাদেশে এরকম কন্ট্রাক্টারি করবে আর দুর্নীতি হবে না, এটা তো হইতেই পারে না।
মহাসড়কের ৯ কিলোমিটার অংশ সংস্কারের ৬ মাসেই ফের নাজুক অবস্থা।
ডিভাইডারের যে এই জিনিসগুলা এত পাতলা রোড কে করা হয়েছে, নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
এইসব অপকর্মের জন্যই দুর্ভোগ বেড়ে গেছে।
তার সদুত্তর নেই ঠিকাদারি প্রতিষ্ঠানের। লাপাত্তা ঠিকাদারি প্রতিষ্ঠান।
রাস্তায় টান দিলে খোয়া উঠে যায়, দেখেন অবস্থাটা কি। রাস্তায় পেজ দিয়ে আধ ইঞ্চি, এগুলো কি কাজ? এত দুর্ভোগ দুর্ভোগই থেকে যাইবে।
রাস্তার উপরে লিপ দিয়ে গেছে, এই যে আমার পেজ দেয় নাই, পেজ হালকা দিয়ে পেজের উপরে হালকা অল্প খোয়া দিয়ে চলে গেছে, নিচে নিচে কোনো পাথর দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
এই রোডে যে ট্রাক চলে, বৃষ্টি নামলেই এই রাস্তা উঠতে আবার ভাঙ্গা যেরম তেরম হয়ে যাবে।
এ বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেও সাড়া পাওয়া যায়নি। তবে সংস্কার কাজে অনিয়ম হওয়ার বিষয়টি স্বীকার করেছে সড়ক বিভাগ।
জনস্বার্থের পরিপন্থী আর কয়েক কিলোমিটার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে।
রোদ থাকলে ধুলাবালি আর বৃষ্টি হলেই কাদা পানি। জয়পুরহাট, আক্কেলপুর, বদলগাছি রাস্তার এমন বেহাল অবস্থায় নাবিশ্বাস বাসিন্দারা। ভাঙাচোরা এই রাস্তার সংস্কারের জন্য কয়েক দফায় বাড়ানো হয়েছে মেয়াদ, সাথে বেড়েছে বরাদ্দ। তবে কাজের কাজ কিছুই না হয়, শুধু ভোগান্তি বেড়েছে। তবে 17 কোটি টাকা খরচ করেও রাস্তার এই বেহাল দশা কেন, সদুত্তর মেলেনি তার।
এই ফ্লাইওভারটা যত্নের অভাবে কি পরিমাণ অযত্ন এবং অবহেলায় এবং কি পরিমাণ ঝুঁকি সম্পন্ন হয়ে যাচ্ছে দেখেন। এটা ভাঙতে ভাঙতে এরকম বিভিন্ন জায়গায় ভাঙতেছে। এই যে দেখেন রড গুলা বেরোয় আসে, আপনি যদি রাতে আসেন এই মিনিমাম এই দেখেন একজন অন্তত মোটরসাইকেলে যদি আসেন কেউ না কেউ এখানে মারা যাবেন, এটা 100% শিওর। আপনি দেখেন অবস্থাটা দেখেন। আমার কথা হচ্ছে যে এত কষ্ট করে সরকার একটা কাজ করলো, এই যে এটা নারায়ণগঞ্জে পড়ছে, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে যে ফ্লাইওভার, আমার কথা হচ্ছে এইখানের কি কোনো অথরিটি বলে কিছু নাই? এখানের এমপি সাহেব আছেন, নৌকার ধানের সরার কত ধরনের নেতৃবৃন্দ আছেন, এখানে ইউনো আছেন, ভুলতার ইউনো আছেন, ওসি সাহেব আছেন, এখানে কতগুলা কর্মকর্তা আছেন, তাদের কারো নজরে কি এগুলা পড়ে না? এই দেখেন যে যেভাবে পারে, যে যে গাড়িওয়ালা আছে ভেঙে টেঙে যাচ্ছে, কিন্তু কোনো খবর নাই। খালি আমি একটা অংশ দেখাইলাম, আর কত অংশ আরো পাবেন। আমার বিশ্বাস আর 2-3 মাস পরে আইসা এই যে ডিভাইডার দিয়ে এতগুলা টাকা দিয়ে ডিভাইডার করা হয়েছে, এইগুলো আপনারা কিচ্ছু খুঁজে পাবেন না। আর এইটাও আমি জানি না এত পাতলা কাজ কে করছেন, ডিভাইডারের যে এই জিনিসগুলা এত পাতলা রড দিয়ে করা হয়েছে, নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে এরকম কন্ট্রাক্টারি করবে আর দুর্নীতি হবে না, এটা তো হইতেই পারে না। তবে দুর্নীতি যা হওয়ার হইছে। এখন যারা এখানে এই নারায়ণগঞ্জের ভুলতার যারা নেতৃবৃন্দ আছেন, তারা যদি কোনো কারণে আমার এই ভিডিওটা চোখে পড়ে, কষ্ট করে যদি অন্তত সড়ক ও জনপথের যারা আছে অথবা স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে, স্থানীয় অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে, তারা যদি কষ্ট করে এই যে ভুলতার যে ফ্লাইওভার, যেটা বাংলাদেশের জন্য একটা সম্পদ, এইটা যদি একটু ঠিক করে দিতেন, তাহলে একটা মানুষের জীবনও যদি বেঁচে যায় আর একটা গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে যদি বেঁচে যায়, এইটাই হইতে পারে আপনার দুনিয়া আখেরাতের জন্য একটা উসিলা হইতে পারে। আবারও আপনারা যারা এই ভুলতাবাসী আছেন অথবা নারায়ণগঞ্জবাসী আছেন বা মাননীয় এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি একটুকু ব্যবস্থা করতেন তাহলে সিলেটবাসী হিসাবে আপনাদের জন্য একটু দোয়া করে দিতে পারতাম। আর নাইলে কি করব, আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আর কোনো পথ থাকবে না। আপনারা একটু দেখতে পারেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আরে ভাই, কি আর বলবো দুঃখের কথা, আমাদের দেশে রাস্তা নির্মাণ কাজ করার জন্য অনেক টাকা বাজেট করে, কিন্তু তার মধ্যে থেকে সব থেকে লুটপাট করে বেশি, দুর্নীতি করে মেরে খাচ্ছে অনেক বেশি। এটা দেখার মতো কেউ নাই, কিন্তু এটা দেখার মতো প্রতিবাদ করার মতো কেউ নাই। কিন্তু আমরা দেখলাম ব্যারিস্টার সুমন ভাই খুব সুন্দরভাবে তিনি প্রতিবাদ করলেন। আসলে এত টাকাগুলো এমনভাবে তারা কাজ করে যে কয়েক মাস পর রাস্তা নষ্ট হয়ে যায়। এই যে রাস্তা কাজের সময় যদি ইট থাকে তাহলে পাথর পাওয়া যায় না, যদি পাথর থাকে তাহলে ইট পাওয়া যায় না, যদিও বা যদি ইট দিয়ে কাজ করে তাহলে সব থেকে ভাটার 2 নম্বর ইট দিয়ে কাজ করে রাস্তার কাজ। তারা এত টাকা বাজেট করে, এত টাকা দুর্নীতি করে আত্মসাৎ করে নিয়ে যাচ্ছে, এগুলো কি দেখার লোক নাই? এগুলো কি প্রতিবাদ করার মতো কেউ নেই? এগুলো কি কেউ দায়িত্ব নেই যে যারা এমনভাবে কাজ করতেছে 2-4 বছরের জন্য তারা কাজে বাজেট নিয়ে তারা কাজ করে, কিন্তু এমনভাবে কাজ করে যা 2-3 মাসের মধ্যে রাস্তা সব নষ্ট হয়ে যায়। এমন এই রাস্তা দিয়ে আর গাড়ি ঘোড়া ঠিকমতো চলতে পারে না, পিচ মাটি সহ একেবারে উঠে চলে যাচ্ছে। আপনারা তো ভিডিওটা দেখলেন। এই দুর্নীতির শেষ কোথায়? কবে আমরা এই দুর্নীতি থেকে মুক্তি পাবো?